এ জীবনের গ্যারান্টি নাই, কখন মসজিদের মাইকে এলান হবে খবর নাই, ঠিক না? এই মসজিদের মাইকে এলান হতে পারে না, পারে না? তোরা বলো। এই মুসলমান, চোখের পলকে তুমি হতে পারো না, চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে হবে বিদায় তোমার নিঃশ্বাস, হবে হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ তোমার অট্টলিকা বানাও, অট্টলিকা পড়ে থাকবে, তুমি কবরে পড়ে যাবা। আরে প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই হায়দ্রাবাদের মাটিতে। ও মুসলমান গো, মানুষ হজ করতে উমরা গিয়েছিল, এ বাড়ি এই তোমার দেড়ে হলো বাবা। আল্লাহু আকবার। কত টাকা? জি ঠিক আছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন। 400 টাকা আছে, আল্লাহর বান্দা দিয়েছে, আল্লাহ কবুল করে নিও। এ দেখেন এক নম্বর 10,000 হয়ে গেল। নম্বর 2 10,000 টাকার দাতা। আমি আপনাদের কাছে বলবো বাবা, ও নসিপুরের মুসলমানেরা, আমি জানি নসিপুরের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। এদেশের মাটি সোনা থেকেও খাঁটি। আল্লাহর কোরআনের জন্য এমন কোনো বেশি টাকা চাইনি বাপরে, মাত্র 10,000 করে টাকা। আমি পাঁচজন দরদিকে দেখতে চেয়েছি বাপ, আল্লাহকে দিয়েছে, আল্লাহ সেকেন্ডের মধ্যে কিনে নিতে পারে। তিনি তো কোন ফায়াকুনের মালিক, তার প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। তাই 10,000 টাকা। দুই নম্বর একজন দরদি, একটু হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ। কত বাপ? আল্লাহ দেখেন 500 টাকা। আমি 10,000 বেনামি বেনামি লিখে দেন, বেনামি 10,000 টাকা। বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, 10,000 টাকা তোমার বান্দা গদা নিল। আরো তোমা করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরফানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। কত বাপ? 1000 টাকা দেখেন আল্লাহর বান্দা, 1000 টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, তোমার সম্পদ তুমি বাড়িয়ে দাও, আল্লাহ হায়াত দারাজ করো। 1000 টাকার বদলে আল্লাহ তাকে তুমি লক্ষ লক্ষ টাকা দিও। এ দেখেন 2 নম্বর 10 হয়ে গেল। নম্বর 3, নবীর সুন্নতকে জিন্দা করার জন্য নবী বলে গেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ফতরার জামানায় যারা একটা নবীর সুন্নাত জিন্দা করে দেবে, আল্লাহ তাআলা আমলনামায় 100 শহীদের মর্যাদা দিয়ে দেবে। শহীদি মর্যাদা পাবে কারা? ভাগ্যবান ব্যক্তি হবে যারা শহীদি মর্যাদাওয়ালারা, আল্লাহর জান্নাতে বিনা হিসাবে চলে যাবেন তারা। তাই 3 নম্বরে আর একজন বাপজি ভাই মা খালা বোন আসাদ আলী শেখ, এটা বড় মর্মান্তিক ঘটনা। বাপ থাকতে ছেলে চলে যায়, বাপের কাঁধে ছেলের লাশ, পৃথিবীর জমিনে এর থেকে ভারী বোঝা আর কিছু হতে পারে না। পারে গো? বাপ থাকতে ছেলে চলে যায়, আসাদ আলী ভাই তিনি 10,000 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফিয়ারা বান্দা আসাদ আলী ছিল 10। ভাই আপনাদের অনুরোধ, একটু উঠবেন দয়া করে, এই মজলিস ভেঙে গেলে বড় গুনাহ হবে। আল্লাহ রফিয়ারা বান্দা আসাদ আলী ছিল, এ 10,000 দেখো ছেলের নামেতে দানিল। আহারে দরদের ছেলে গেছে কবরেতে, দাঁড়িয়ে তুমি দানের বদলে। এরকম বাপ যদি কারো গো হইত, ছেলের কথা গো বাপের মনে পড়ে যেত। বড় আদরের জিনিস সন্তান, বড় আদরের জিনিস হলো সন্তান। সন্তান যাদের চলে যায়, বাপের কাঁধে যখন সন্তানের লাশ উঠে যায়, এর থেকে পৃথিবী জমিনে ভারী কিছুই হতে পারে না। এ দেখেন আল্লাহর বান্দা, 3 নম্বর 10,000 টাকা হয়ে গেল। 4 নম্বর আর একজন দরদিকে বলবো, বাপরে ও আল্লাহর গোলাম, নবীর উম্মত, 4 নম্বরে 10,000 টাকা দিয়ে আমার আল্লাহর কোরআনের খিদমতটা করব, আমার আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দেব ইনশাআল্লাহ।
ভাগ্যবান হবে যিনি 4 নম্বরে 10,000 টাকা দেবেন ইনশাআল্লাহ। 10,000 কেন বলেন তো? 4 নম্বরে আসমানি কেতাব কয়টা? জোরে কোন কয়টা? চারটা। তোরা জবর ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। কোরআনের মর্যাদা বেশি। তাই 4 নম্বরে আর এক জায়গায় আটু ঢুকে দাও, লোক আসলে পায়ে লাগবে। 10,000 টাকা। এ দেখেন আমার মা বোনেরা দিয়েছে নাকি? হ্যাঁ, ওই মা বোনদের টাকা কই? এই কোটি এই যাও, সাবরিন 500 টাকা। এ দেখেন বাবজি 500 টাকা। এ দেখেন আবার 500 টাকা দেন। এক মহিলা দিয়েছে 500 টাকা তার মা বাপের নামে। আল্লাহ তুমি কবুল করে নাও। লয়তন লয়তন নামেতে মাগো কোথায় বসেছিল, মাগো আমার স্বামীর নামে দেখো 3000 দিল। আরো দোয়া করি আমি করি গরম বানা, সেই মায়ের স্বামীকে গোগলা কখনো ভুলো না। দিল 3000 টাকা মাদ্রাসা ভাবিয়া, কবুল করে না গো মোলা দানকে ভাবিয়া। আল্লাহুম্মা আমিন। এ মুসলমান দরদি, 3 নম্বর 10,000 হয়ে গেল। 4 নম্বর আর একজন দরদিকে বলবো, ভাগ্যবান ব্যক্তি হবেন যিনি, আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি। তাই 10,000 টাকার দাতা একজন দরদি, একটু হাতটা উঁচু করে দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত কেন বাড়িয়ে দেব। হবে না বাপ? একটা আল্লাহর বান্দা নাই 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের মহব্বতে, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে মাত্র 10,000 টাকা দিয়ে 4 নম্বরে এই নসিপুরের মাটিতে একটু হাতটা উঁচু করে দেবে একজন। আপনাদের ভিতর থেকে এতগুলো মানুষের ভিতরে 4 নম্বরে 10,000 টাকা দেওয়ার লোক একটা নাই? নাই ইনশাআল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। মাস্টার ডাক্তার ব্যবসায়ী জমিদার পয়সা ওয়ালা আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ঈমান ওয়ালা, আমি 10,000 টাকার দাতা। 4 নম্বর আর একজন দরদিকে বলবো, বাপরে আল্লাহ আপনাকে দিয়েছে, সেকেন্ডে কেড়ে নিতে পারে। মুর্শিদাবাদ জেলা, সংসারগঞ্জ থানা, তারানগর গ্রাম, যারা এই বছরে কোটি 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 টাকার মালিক, যাদের বাড়ি এসে মার্বেল দিয়ে বসানো, আল্লাহ এই বর্ষায় পদ্মার পানিতে গোটা গ্রামকে আল্লাহ নিয়ে চলে গেল। তাই তো কবি বলে নদীর ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। পাঁচ গাছের সালাম, পাঁচ গাছের আব্দুল সালাম, তিনি 1000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আমি 10,000 টাকা আমি 4 নম্বরের একজন দরদিকে বলতে চাই, হবে না ইনশাআল্লাহ? একজন আল্লাহর বান্দা 4 নম্বরে। এ দেখেন মা বোনদের কাছ থেকে অনেকগুলো মাশাআল্লাহ এই তো দিয়েছে। আবা পাঠান, এই যাবো বাবা, হ্যাঁ বলছি তো ইনশাআল্লাহ মা বোনেরা দিবে। দেন এই দেখেন মা আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, সভাপতি বের করেছে কোথায়? সুবহানাল্লাহ, 10,000 তো দিবি, 2000 নগদ আর 8000 বাকি। সভাপতি তো 10,000 টাকা করে দেয় প্রত্যেক বছর নাকি? এই দেয় না বলেন? তাহলে সবাই বলছে, আপনি সারা বছরও দেবেন, এর থেকে আর বেশি দিবেন না? বাইরে দিকে কিনে কিনে 2000 বেশি দিছে মৌলবি যদি বলি যান 5000 দিন আর 3000 টাকা দিন পরে লিখেন 2000 টাকা নগদ আর 3000 বাকি। ইনশাআল্লাহ এদের সভাপতি সাহেব 2000 টাকা নগদ দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ তুমি জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। যাকে সর্দার, যাকে সর্দার কোনটা? যাকে সর্দার তিনি 1000 টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নাও। এবার আপনাদের ভিতর থেকে 4 নম্বর একটা 10,000 টাকার লোক নাই হাগো। এ বাপ নাই। আমি আপনাদের 10,000 টাকা চাবো না, কিন্তু একটা কথা বলি শোনো। এখানে যতগুলো লোক আছে সবাই মিলে হাত তোলেন, তোলেন দিয়ে বলে, এই থামেন, আমি গোটা বলি এখন। সবাই মিলে হাত তুলে বলেন যে হুজুর আমাদের কাছে 10,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো কোনো লোকের নাই। তুলেন হাত। এবার কেউ তুলছে তখন বুঝেনি, হাত তুলতে বুঝে। এখন যেমন আমাদের দেশের যুবকরা পয়সা লাগা লাগা যেখানে সেখানে ছবি তুলে, যদি পয়সা লাগতো ছবি তুলতে, এক ছবি তুলতে। কি বুঝছেন আপনারা বলুন? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মরছে, পানি পানি, আর সেলফি তুলছে। কি বলছেন আপনারা বলো? হয় না হয় না? সেলফি তুলে বলছে আমাদের নসিপুর মোড়ে হরিহরপাড়া বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে লোক যদি মারা গেল, পানি নিয়ে খবর নাই, ও সেলফি নিয়ে। আপনাদেরও তাই হলো, হাত হাতে বুঝে তুলে দিয়েছে। যখন বলছে 10,000 টাকা দেওয়ার ক্ষমতা না তুলে, তখন আর কে তুলছে? আল্লাহ আমরা যাতে মাতাল হলো ইনশাআল্লাহ 10,000 কেন? এই মজলিসের ভিতরে 50,000 করে টাকা দেওয়ার মতন ক্ষমতা ইনশাআল্লাহ এখানে লোক আছে। আল্লাহ না করুক, বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে আপনার ছেলে মেয়ের অসুখ হয়ে গেল, বিবি বাচ্চার অসুখ, ডাক্তারের কাছে আপনাকে নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ, দেখেন রাকেশ, আল্লাহ রফিয়ার বান্দা রাকেশ ছিল, হরিয়ার পাড়া থেকে নগদ 10,000 দিল। আরো দোয়া করি আমি রাকেশের কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, রাকেশকে তুমি গো মাওলা কখনো ভুলো না। 4 নম্বর হয়ে গেল। 5 নম্বরের একজন দরদিকে বলবো, হরিয়ার পাড়ার মুসলমানেরা, দরদি আমার ভাইরা, ওগো মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, কমিটির বন্ধু যারা আছেন, বড়হানে রিয়াজুল ভাই আপনি 5,000 দেবেন কেন? শাশুড়ি নামে 10,000 টাকা দেন, সারা আপনি 5,000 টাকা এখন দেন আর পরে দিয়ে 5,000 ইনশাআল্লাহ। রিয়াজ ভাই 10,000, মাশাআল্লাহ। জোরে বলি আমার রিয়াজ ভাই, রিয়াজুল ভাই, তিনি তিনার শাশুড়ির নামে, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো, তিনার শাশুড়িকে, শাশুড়ির নামে তিনি 10,000 টাকা দেবেন। আল্লাহ রফিয়ারা বান্দা রিয়াজুল ভাই ছিল 10,000 টাকা শাশুড়ির নামেতে দিল। আরো দোয়া করি আমি করি গো। রিয়াজুল ভাই কিন্তু 50,000 টাকা দিল, বান্ডিল যা দেখছে না, হাত ধরা ধরে এক মুরগি কবাতে ভাই করব নাকি? যদি ইচ্ছা করে দেয় তো লিব নাকি? কিন্তু ওনার শাশুড়ির নামে 10,000 দিল, আর মা বাবার নামে দিবে না। আল্লাহ রব্বিয়ানা বান্দা রিয়াজুল ভাই ছিল 10,000 টাকা দেখো শ্বশুরের নামে দিল। আহারে দরদ শাশুড়ি আছে কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি জামাইয়ের দানেতে। আরো তোমা করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। কি বলে গো বলা তোমার কারণ, আল্লাহ তুমি কবরে দিয়ে দিও সুখের বাঁধন। আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলা যাবে না নারায়ে তাকবীর? আর একটু জোরে বলুন নারায়ে তাকবীর।
নগদি দিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আমিন। রিয়াজুল ভাই তুমি নগদি 10,000 দিয়ে দিলেন। ও আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে তুমি বরকত দাও, আল্লাহ তুমি তার ধন সম্পদ তুমি বাড়িয়ে দাও, যে আশাটা দিয়েছে আল্লাহ সে আশাকে তুমি পূর্ণ করে দাও, আল্লাহুম্মা আমিন। এ দেখেন 5 নম্বর হয়ে গেল। 6 নম্বর আমি আপনাদেরকে বলবো, একজন দরদি যা হোক, আমি আপনাদের কাছে আবেদন তুলাম, 6,000 10,000 টাকা 6 নম্বর আমি পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস, আমি পাবো। কিন্তু আমি আপনাদের কাছে একবারে কমিয়ে দিলাম, মাত্র 5,000 করে টাকা। আজকে আপনারা যদি না দেন, মাদ্রাসা চালানো বড় কষ্টকর, মাদ্রাসা চালানো বড় কষ্টকর। আর মাদ্রাসা যদি না চালায় কোরআন জিন্দা হবে না, আর কোরআন জিন্দা যদি না হয়, মাদ্রাসা না চললে, কোরআন জিন্দা না হলে মুসলমান গো দুনিয়ায় আপনি বেঁচে থাকতে পারবেন না। হাসিবুর শেখ 6,000 টাকা ওয়াদা। আল্লাহ রফিয়ারা বান্দা হাসিবুর শেখ ছিল, 6,000 টাকা হাসিবুর শেখ ওয়াদা নিল। আর দোয়া করি হাসিবুর শেখের ওজন নিতে শান্তি জগতিও তুমি দুনু জাহানেতে। মৃত্যু ইনসাফ হাজি খান 1,000 টাকা দাতা। হাবিবুর রহমান কারুনার ছেলে 1,000 টাকা। আল্লাহ রব্বি যারা বান্দা কোথায় বসেছিল, দুইজনে হাজার হাজার করে টাকা দিল। আর দোয়া করি আমি তাদের ওজন নিতে শান্তি জগতে তুমি দুনু জাহানেতে। বাবা আপনাদের কাছে 5,000 করে টাকা, 20,000 10,000 টাকা নয়, আমি 5,000 করে 10 জন দরুদি বান্দাকে দেখতে চাই। বাপ 5,000 টাকা এমন কিছু নয়, এমন কোন দাম নাই। শপিং মলে বাজার করতে গেলে চলে যায়, শপিং মলে আপনার বাজার করতে গেলেও হবে না। ও মুসলমান গো, ছেলে মেয়ের একটা ড্রেস কিনতে গেলে ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য 5,000 টাকা আপনি যেমন করে পারবেন এক বছরের মধ্যে দিয়ে শোধ করবে। 5,000 মাত্র। মহিম খান 5,000 টাকা। মাদ্রাসার সামনে বাড়ি, যোগ্য বাবা যোগ্য ছেলে মহিম খান গো ছিল, 5,000 টাকা দেখো বাপের নামে দিল। ভাই ভাই একটু বসুন, একটু বসুন, ধৈর্য ধরে বসুন, উঠেন না। আমি আপনাদের অনুরোধ করছি, এই মজলিস বিনা কারণে গেলে গুনাহ হবে, চরম গুনাহ হবে, একটু বসুন। শাফিনুর রুকুনপুর বানিয়ে 2,500 টাকা নগদ।
সাফিনুর রুকুনপুর থেকে এসে 2500 টাকা নগদ। আল্লাহর বান্দা 5000 টাকা দিয়েছে বাপের নামে। 1 নম্বর হয়ে গেল। 2 নম্বর 5। এ দেখেন, এই নসিপুরের মানুষ, আপনাদের দুবড়ে কাছে গলায় ধরে দেওয়া দরকার। দুবড়ে কাছে গলায় ধরে দেওয়া হবে। রুকুনপুর কলা বাগান পাড়া থেকে আল্লাহ বান্দা তিনি 5000 টাকা দিয়েছেন। ওনার গ্রামে তো মাদ্রাসা আছে। আল্লাহ রব্বিয়ানা বান্দা এখানে দিয়েছিল 5000 টাকা নাম্বার 2-তে লিখিল। আল্লাহু আমিন। এ দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আল্লাহর বান্দা 3 নম্বরে 5000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা। আল্লাহর বান্দা একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। 5000 করে আমি আপনাদের ভিতর থেকে এই নসিপুরের মাটিতে ইনশাআল্লাহ দেখতে চাই 10 জন। সোনা হরিয়ার পাড়া থেকে 2500 টাকা নগদ। সোনা হরিয়ার পাড়া থেকে 2500 টাকা নগদ। আল্লাহ রফিয়ারা বান্দা সোনা মাগো ছিল 2500 টাকা, দেখো দেখো নগদ দান নিল। আর দোয়া করি আমি সোনার কারণ আল্লাহ দিল সোনাকে গো সুখের জীবন। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, ছেলের নামেতে 500 টাকা দেখো দিল। আগারে দরদের ছেলে আছে কবরেতে, ও দাঁড়িয়ে আনিও তুমি দানের বদলে।
2 নম্বর হলো, 3 নম্বরে 5 ইনশাআল্লাহ।
আসুন।